আমরা আছি এখন চাতলে, বহুত উঁচা একটা পাহাড়ে, প্রায় তিনশো চারশো মিটার দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় পাহাড়, এখানে আমরা পাহাড়ে পাহাড়ে জাম নিয়ে এসেছে আমার ছোট ভাই।
আমি জাম নিয়ে এসেছি, এই দেখেন পাহাড়ি জাম,
এই যে দেখেন পাহাড়ি জাম, ছোট ছোট জাম, অসাধারণ জাম।
ওয়াও, এই পড়ে গেছে একটা, এই যে এই যে দেখেন।
দেখি জামগুলো জামগুলো দেখেন, অসাধারণ জাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঁচু উঁচু টিলা, এই যে টিলাতে পোলাপান খেলতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে নিচে, অনেক নিচে বাসা, ওই এইদিকে মস্ত পাহাড়। এদিকে আমাদের আমার প্রাণপ্রিয় আঙ্কেল মোজাম্মেল এবং ভাতিজা অন্তর আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে সারি, পাহাড়ের সারি, এই যে দূরে পাহাড়ের সারি দেখতে পাচ্ছেন যে এক অসাধারণ দৃশ্যের অবতারণা ঘটেছে এখানে।
অন্তর আমার একটা পিক তুল না, জাম
আঙ্কেলের চশমা কিনতে করে দিন আঙ্কেলের।
কি ধরনের দৃশ্য অবতারণা করছে আপনারা বুঝতে পারবেন না।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
এ জাম নিয়ে খুবই উচ্ছ্বসিত ছোট ভাই, কারণ পাহাড়ি জাম তো আসলে, এই যে দেখতে পাচ্ছেন
এই আমার একটা তুলে তো, ইয়া এদিক দিয়ে যে সুন্দর হয়,
দে তুল।
পাহাড়ি জাম, আসলে তারা খুবই উচ্ছ্বসিত এখানে এসে।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, নিচে যাও, নিচে যাও, এদিক দিয়ে যাও। ওয়াও, সেরা আমি কি তা কইতাম?
মোজাম্মেল কিছু বলো, হয়ে লাও। এই যে তারা পিক তুলতেছে, মানে কি বলবো, এখানে যে এক নৈসর্গিক দৃশ্যের অবতারণা ঘটেছে, নৈসর্গিক দৃশ্যের, মানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে এই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যায়।
ও ও দারুন দারুন। তুমি মাথা ঘোরাও করে একভাবে থাকবা না, তুমি আমার বাসাও ও ইন্ডিয়ার পাহাড় দেখা যায় মনে হয়।
আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ।
ও ভাই আর সুন্দর, ও ইন্ডিয়ার পাহাড়।
ওই যে এই যে এই সাইডে দিয়ে পাহাড়গুলো আর আর একটু স্পষ্ট করে দেখেন, এই যে পাহাড়ের সারি সারি।
তো এটাই তো।